জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা ও জিয়া সম্মাননা পদক দুই হাজার পঁচিশ ও জিসাস সাংগঠনিক পদক দুই হাজার পঁচিশ পুরস্কার প্রদান অনুষ্ঠান পালন হয়েছে। জিসাসের কেন্দ্রীয় সভাপতি নাহিদ গুলনাহার ইভার সভাপতিত্বে ও খন্দকার জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় রাজধানীর শাহবাগে বাংলাদেশ জাতীয় জাদুঘরের ভিআইপি লাউঞ্জে অনুষ্ঠিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাবেক স্পিকার জনাব ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, সদস্য স্থায়ী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান বক্তা সাবেক সংস্কৃতি মন্ত্রী বেগম সেলিনা রহমান, সদস্য স্থায়ী কমিটি বিএনপি। বিশেষ অতিথি ছিলেন কণ্ঠশিল্পী বেবি নাজনীন, সদস্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর কাজী রফিক, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, বীর মুক্তিযোদ্ধা আবুল হারিস রিকাবদার, সভাপতি শিবপুর জেলা বিএনপি ও ঢাকার দক্ষিণ এবং উত্তর জিসাস সহ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত নেতাকর্মীগণ, যাদের অভিনয় এবং সুরের মূর্ছনায় দেশের সাংস্কৃতিক অঙ্গনকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে এমন গুণী শিল্পীদের জিসাস জিয়া সম্মান পদক দুই হাজার পঁচিশ পুরস্কার প্রদান করেন। লোকগানের সম্রাট প্রয়াত আব্দুল আলিমের মরণোত্তর পুরস্কার গ্রহণ করেন তার ছেলে জনাব আজগর আলিম, কিংবদন্তি শিল্পী জনাব খুরশিদ আলম, ফারদুস ওহিদ, কৌতুক অভিনেতা দিলদারের মরণোত্তর পুরস্কার গ্রহণ করেন তার সহধর্মিণী হারুন কিসিঞ্জার, নায়িকা নূতন সহ অনেক গুণী শিল্পীকে এ পুরস্কার পুরস্কৃত করে সংগঠনটি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যাতে সাংগঠনিক দক্ষতায় জিসাসের বলিষ্ঠ কণ্ঠস্বরে রাজপথে তীব্র আন্দোলন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হয়ে সাধারণ জনমানুষের পক্ষে জিসাস কেন্দ্রীয় কমিটি তাদেরকেও সাংগঠনিক পদক দিয়ে পুরস্কৃত করেন। পদক গ্রহণকালে নেতাকর্মীদের ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনায় দেখা যায়। এ সময় চলচ্চিত্র কলাকৌশলীরা সাবেক মন্ত্রী বেগম সেলিনা রহমান ও জিসাসের কেন্দ্রীয় নেতাদের ফুল দিয়ে অভ্যর্থনা জানান। সাবেক মন্ত্রী উপস্থিত সকলের উদ্দেশ্যে আগামী দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
তা আমি চেষ্টা করেছি জিসাসটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমি আবুল হাশেম রানা সাহেবের কষ্ট করার যে ভাইয়েরা বলে গেল বক্তব্য পূর্বে, যে রানা সাহেব যে কষ্ট করেছেন তার এই সংগঠনটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমি শুধুমাত্র এই সংগঠনটাকে ধরার চেষ্টা করেছি। আমি কতটুকু পেরেছি জানি না, আগামীতে আর হয়তো আরও অনেক কঠিন চড়াই উতরাই পার করে আমাকে যেতে হবে। কিন্তু আমার আজকে আমি বলতে পারি বর্তমানে এখন আমার স্টেজে যেসব অতিথি আছেন তাদের সামনে আমি বলবো আমি বিজয়ী, কারণ আমি পেরেছি, আমি পেরেছি। আমার ভাইরা আমার কথা, এই সংগঠনের কথা নিজের মুখে স্মরণ করেছেন এবং মরহুম আবুল হাশেম রানা সাহেবের যে কৃতজ্ঞ কর্ম ছিল সেই কৃতকর্মের প্রতি তাদের যে ভালোবাসা সেটা আমরা প্রত্যেকেই লক্ষ্য করেছি। তো।
এবং এখন আমাদের কাজ মানুষের কাছে যাওয়া, তাদের কাছে যান, আপনারা গান নিয়ে যান, কবিতা নিয়ে যান, আপনারা বিভিন্নভাবে মানুষের কাছে গিয়ে বাংলাদেশের মাটি ও মানুষের কথা, যে মাটি ও মানুষের কথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদেরকে দিয়ে গেছেন, যিনি বলেছিলেন এদেশের রাজনীতি হবে এদেশের মাটি ও মানুষের মধ্য দিয়ে, আমরা কোনো বাইরের দেশের কোনো আদর্শ নিয়ে রাজনীতি করব না। এবং তিনি উৎপাদনমুখী রাজনীতি দিয়েছিলেন, যে রাজনীতির মধ্য দিয়ে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে একটি বাংলাদেশ আত্মমর্যাদা জাতি হিসেবে বাংলাদেশের বিশ্বের বুকে স্থান পেয়েছিল।
Report Abdur Razzak, N A N T V, Dhaka.